আমার হবে তুমি আর তোমার হব আমি, ভালোবেসে আসলে কাছে করবো রে পাগলামি।
সম্মানিত দর্শক মণ্ডলী, এবারে ভাইরাল হলো শাকিব খান, বুবলি এবং বুবলির ছেলের ভাইরাল টিকটক, যেখানে দেখা যাচ্ছে যে শাকিব খান, বুবলি এবং তার ছেলে তিনজন মিলে যুক্তরাষ্ট্রের বিভিন্ন জায়গায় বসে মজা করতেছে। এই ছবিগুলো, এই ভিডিওগুলো যোগাযোগ মাধ্যমে ছড়ার পরেই সাথে সাথে ভাইরাল হয়ে যায় এবং বিভিন্ন মানুষ বিভিন্ন রকমের কমেন্ট করতে থাকে। কেউ কেউ বলেন যে শাকিব খান কীভাবে পারলো অপু বিশ্বাসকে রেখে শুধুমাত্র বুবলিকে নিয়ে বাইরে ঘোরাঘুরি করতে, এবং অনেকেই ভালো মন্তব্য করতেছেন যে অনেক দিন যাবৎ বুবলিকে নিয়ে শাকিব খান ঘুরতে যাচ্ছেন না, সেক্ষেত্রে এটি বুবলির জন্য ভালোই হলো এবং তার ছেলের জন্য ভালোই হলো। তবে আপনাদের কী মন্তব্য রয়েছে আপনারা আমাদেরকে জানাতে পারেন এবং টিকটক ভিডিওগুলো আপনার কাছে কেমন লাগলো সেগুলো আমাদেরকে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে।